আসসালামু আলাইকুম সম্মানীয় আজকের ভিউয়ার্স, ঘোড়ার ডিম শুধুমাত্র কথাতে আছে কিন্তু কাজে কোথাও নেই। অনুরূপভাবে শরীয়তের মধ্যে সবেবারাত শুধুমাত্র আপনার কথাতে আছে, শরীয়তের মধ্যে নেই। সম্মানীয় আজকের ভিউয়ার্স, কথা বলবো আজকে বর্তমান সমাজে কিছু মাযহাবের মধ্যে যে একটা কুসংস্কার বেদাতি প্রথা মানুষ এত সুন্দরভাবে উদযাপিত করে, ধুমধামভাবে উদযাপিত করে, আসলে কি ইসলামের কোনো অস্তিত্ব আছে নাকি মানুষ এরকম শুধু হালুয়া রুটি খাওয়ার জন্য উদযাপিত করে থাকে? আমরা হাদিস ও কোরআনের দিক দিয়ে যদি দেখতে যাই, ইতিহাসের পাতা খুলতে গিয়ে আমরা যদি দেখতে পাই, তাহলে আমার সে যুগে নবী রসুল, কোনো সাহাবি, তাবে তাবাইন, কোনো খলিফা, এদের আপনি ইতিহাস যদি আপনি খুঁজতে যান, কারো ইতিহাসে কোনো হাদিস ও কোরআনে কোথাও আপনি পাবেন না যে সে যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয়েছিল বলে সাহাবিরা, তাবে তাবাইনরা উদযাপিত করে দিনটাকে খুব জমজমকপূর্ণভাবে পালিত করে মাংস রুটি খেয়েছে, এরকম কোনো হাদিস কোরআন থেকে পাওয়া যায় না। তাহলে আমরা কেন পালন করি? সেটা আমাদের মন করে একটা উৎসব বললেই চলে। যদিও মানুষ এটাকে উদযাপিত করে থাকে, আল্লাহর নবী দাঁত মোবারক শহীদ হওয়ার কারণ দিয়ে এটাকে উদযাপিত করে থাকে, এটা কিন্তু এই শাবান মাসের 15 তারিখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহুদের যুদ্ধে দাঁত মোবারক শহীদ হয়নি, অনেক আগে পিছে ডেটটা আছে। তাহলে আমরা এই দিনটাকে কেন এভাবে একটা বেদাতি কাজকে আমরা প্রাধান্য দিয়ে থাকি, আমরা নিজেও জানি না। কথা হচ্ছে দ্বিতীয়, যে এই দিনটাতে আমরা যে সিয়াম পালন করি, এই দিনটাকে নির্দিষ্ট রেখে শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে তোমরা নফল সিয়াম পালন করো, কেননা সামনে তোমাদের রমজান মাস পবিত্র মাস, সবথেকে নিয়ামতের মাস। অতএব রমজান মাস যদি হঠাৎ করে তোমরা সিয়াম পালন করতে চাও, তাহলে তোমাদের মধ্যে কোনো ঘাটতি আসতে পারে বা কোনো অসুবিধা, প্রবলেম ফিল করতে পারে। অতএব তোমরা আগের মাসে শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করে তোমরা নিজের শরীরটাকে, মনোবলটাকে তোমরা ফিট করে নাও। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা মনে করে যে এই আপনার শাবান মাসের 15 তারিখে যদি আমরা সিয়াম পালন করি, 100 রেকাত নামাজ পড়ি, তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে, আমাদের আরও অনেক কিছু হবে। এটা মানুষের চিন্তাভাবনা, মানুষের কল্পনা, শুধুমাত্র মানুষ এটা মনে করে থাকে। সম্মানীয় আজকে ভিউয়ার্স, হাদিস কোরআনে এমন কোনো কোথাও নেই, দু একটা জাল জয়ীফ হাদিস আছে যার কোনো বাস্তবতা নেই। আপনি শুনুন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলের মুখে কথাটা শুনুন আপনি।
তারপরেও সেটা শুধু সিয়াম সংশ্লিষ্ট, আলাদাভাবে কোনো হালুয়া রুটি বা ইত্যাদি অনুষ্ঠান আয়োজন এগুলোর বিষয়ে তো কোনো জয়ীফও পাওয়া যায় না। জয়ীফ যে এক একটু পাওয়া যায় ওটা শুধু সিয়াম। আর সিয়ামের ক্ষেত্রে আমাদের উচিত পুরো শাবান মাস সিয়াম রাখার চেষ্টা করা। তার মধ্যে আমি 15ই শাবানেরও সিয়াম রাখলাম, কিন্তু আলাদা কোনো নিয়ত করে নয়, আলাদা কোনো ফজিলতের আশায় নয়, পুরো শাবান মাসের যে ফজিলত।
তাহলে আপনি বুঝতে পারলেন যে সিয়াম পালন করা জাল জয়ীফ দু একটা হাদিস আছে, কিন্তু শবে বারাতকে উদ্দেশ্য করে উপলক্ষে করে সমাজে এই যে একটা বড় উদযাপিত হয়, বেদাতে উদযাপিত হয়, মানুষ হালুয়া রুটি মাংস বিভিন্ন রকমের আইটেম করে একটা উদযাপিত করে, এর কোনো বাস্তবতা নেই, এর কোনো অস্তিত্ব নাই। শুধুই এক শ্রেণীর আপনার মাঝহাবি ভাইরা এটাকে ভ্রান্ত, এটাকে বেদাত না মনে করে এটাকে পূর্ণ একটা পুণ্যের কাজ মনে করে এ দিনটাকে উদযাপিত করে থাকে। সম্মানীয় আজকের ভিউয়ার্স, আপনি আজ থেকে যদি 20 বছর পেছনে তাকান, 20 বছর পেছনে অনেক মানুষ কিন্তু এর মধ্যে জড়িত ছিল। দিন দিন যত যাচ্ছে কিন্তু অনেক হানাফি ভাইরাও এই একটা বেদাতি, একটা জঘন্য বেদাতি কাজ থেকে অনেক সরিয়ে এসছে, মানুষ অনেক পরিবর্তন হয়েছে। এখনও যারা এই সব দিনের মধ্যে জড়িত আছে, এই সব শবে বারাত নামক জঘন্য বেদাতের মধ্যে জড়িত আছে, অবশ্যই সেসব ভাইদেরকে, সেসব বোনদেরকে মেসেজ দিতে চাই যে ভালো করে বিষয়গুলো জানুন, শবে বারাত কি, আদৌ কি শরিয়াতে শবে বারাত মানে আপনাদের শরিয়াতে আদৌ কি এরকম কোনো বিধান আছে নাকি আমরা উদ্ভাট এরকম পালন করে থাকি, জানুন এবং বেদাত থেকে ফিরে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এবং সারা জাহানের মানুষকে যারা এরকম বেদাতি কাজের মধ্যে নিযুক্ত আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সঠিক কাজে ফিরিয়ে নিয়ে আসে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।